সীতারামের পর কে, কার হাতেই বা যাবে দেশ জুড়ে সংগঠনের রাশ? মাদুরাইয়ে 24তম পার্টি কংগ্রেসে এই প্রশ্নের উত্তর খুঁজতেই নাকানি চোবানি খাচ্ছিল সিপিআইএম। রবিবারের মধ্যেই নির্বাচনের কাজটা শেষ হওয়ার কথা ছিল, আর তেমনটাই হলো। দেশজুড়ে বামেদের ব্যাটন ধরলেন কেরলের প্রাক্তন শিক্ষামন্ত্রী এম এ বেবি। পুরো নাম মারিয়াম আলেকজান্ডার বেবি। 16 জন পলিট ব্যুরোর মধ্যে 11 জনের সমর্থন নিয়ে সিপিআইএম এর নতুন সাধারণ সম্পাদক হলেন তিনি। কেরলের কোল্লাম জেলার বাসিন্দা এম এ বেবি দেশজুড়ে জরুরি অবস্থা চলাকালীন জেলও খেটেছেন। পরবর্তীতে 1986 সাল থেকে 1998 সাল পর্যন্ত রাজ্যসভার সাংসদ ছিলেন এই সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক। 2006 সাল থেকে 2011 সাল পর্যন্ত কেরলের শিক্ষামন্ত্রী হিসেবে কাজ করেছেন তিনি। এবার সেই মন্ত্রীকেই নতুন ভূমিকায় নামালো দল। সীতারাম ইয়েচুরির উত্তরসূরি হিসেবে দলের ব্যাটন ধরলেন বেবি। উল্লেখ্য, নতুন সাধারণ সম্পাদকের নির্বাচনের মধ্যে দিয়ে পুনরায় বামেদের মধ্যে কেরল বাংলার বিভাজন স্পষ্ট হয়েছে বলেই মত একাংশের। জানা গিয়েছে, দক্ষিণী পলিট ব্যুরো এমনকি দলের অন্য সদস্যরাও এম এ বেবিকে সাধারণ সম্পাদক হিসেবে এগিয়ে দিলেও তার বিরোধিতা করতে দেখা যায় বাংলার বামেদের। বাংলার তরফে থাকা পলিট ব্যুরোর সদস্যদের দাবি ছিল, এম এ বেবির পরিবর্তে দলের ব্যাটন ধরুক সর্বভারতীয় কিষাণ সভার সভাপতি অশোক ধাওয়ালে, কিন্তু তা হয়নি। এমনকি সাধারণ সম্পাদক নির্বাচনে মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, রামচন্দ্র ডোম বেবির বিরুদ্ধে ভোট দিয়েছেন বলেই জানা গিয়েছে। প্রসঙ্গত, এই সাধারণ সম্পাদকের দৌড়ে অশোক ধাওয়ালের নাম সর্বসম্মত না হলেও তৃতীয় নাম হিসেবে ছিলেন মোহাম্মদ সেলিম। কিন্তু তিনি নিজে যেহেতু বামেদের রাজ্য সম্পাদক, তাই সেই পদ ছেড়ে কেন্দ্রীয় স্তরে যেতে চান না বলেই দলকে জানিয়েছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।